Welcome প্রত্যেককে, আবারও একটি নতুন ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। সতর্কবার্তার ভিডিও নম্বর তিন, যেটা আজকে আমি তোমাদের জন্য বানাচ্ছি। দুনিয়া স্বার্থপর, নিজের স্বার্থ বোঝে, আর নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য হোক কিছু ছাত্রের বলি, তাতে কারোর কিচ্ছু যায় আসে না। কিছু নরম নরম সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে ছাত্রদের ব্রেন ওয়াশ করিয়ে তাদেরকে বিভিন্ন কোর্সে এনরোল করানো, এই হয়ে গেছে ইউটিউবে টিচারদের ব্যবসা। ইউটিউবে যারা পড়ান, পড়ান মানে সে একজন শিক্ষক, তাই টিচার বলছি, কারণ ইউটিউবার তো ডেফিনেটলি, বাট ইউটিউবে পড়াচ্ছে মানে সে শিক্ষা দিচ্ছে, মানে সে টিচার। প্রবলেমটা কোথায় হচ্ছে? প্রবলেমটা হচ্ছে যে এখন নতুন করে আবার শুরু করে দিয়েছে যে নতুন ভ্যাকান্সি আসছে, বোঝো ঠেলা, নতুন ভ্যাকান্সি আসছে, বোঝো ঠেলা। কবে আসছে? আসছে পরের বছর আসছে, পরের বছর আসছে, এই বলে বলে এই পরের বছরটা দু তিন বছর চলে যাবে। একটা সাধারণ সেন্সে তোমরা ভাববে, এখনও অবধি জেল পুলিশের কোনো exam হয়নি, ডব্লিউবিপি কনস্টেবল হয়নি, কেপি কনস্টেবল হয়নি, এসআইয়ের এখনও পরীক্ষা হয়নি, এবং একটা কেপিএসআই পরীক্ষা হলেও সেটার রেজাল্ট এখনও স্টপ হয়ে আছে। তোমরা একটা জিনিস বোঝার চেষ্টা করবে, তোমরা ঘাসে মুখ দিয়ে চলো না, সতর্ক থাকবে। এখন কিসের ভ্যাকান্সি? তোমাদের কি মনে হয় এই ভ্যাকান্সিগুলো যতদিন ক্লিয়ার না হবে নতুন কোনো ভ্যাকান্সি আসবে? আসা সম্ভব? কখনোই সম্ভব নয়। আর কখনো কি এখন বলছি কোনো ভ্যাকান্সি নেই ভাই, কোনো ভ্যাকান্সি নেই। আগে এগুলোকে পূরণ করুক, এই ভ্যাকান্সিগুলো আগে পূরণ হবে, তারপর তো নতুন কোনো নিয়োগের চেষ্টা করবে নাকি? একটা নিয়োগ করতে গেলে ডিপার্টমেন্টে ভ্যাকান্সি কাউন্ট হয়, ভ্যাকান্সি কাউন্ট হওয়ার পরে সেইটা জানানো হয় অর্থ দপ্তরে, অর্থ দপ্তর তখন স্বীকৃতি দেয় যে এতগুলোর মধ্যে কতগুলো আপনারা নিয়োগ করবেন আর কতগুলো বাদ যাবে, আপাতত স্থগিত থাকবে। এই প্রসেস এখনও কিচ্ছু স্টার্ট হয়নি, কিন্তু কোনো কোনো ইউটিউবার, কোনো কোনো ইউটিউবের টিচার তোমাদেরকে বলে দিয়েছে নতুন ভ্যাকান্সি আসছে, ব্যাস। এর ফলে কি কোর্স বিক্রি হবে, তোমরা তো এবার প্রিপারেশান শুরু করবে, নতুন ভ্যাকান্সি আসবে, চলো তাহলে ভর্তি হয়ে যায়, কোর্স তো বিক্রি হচ্ছে।
ভ্যাকান্সি পুলিশে প্রতি বছর না এলেও এক বছর পর হলেও কিন্তু ভ্যাকান্সি আসছে। হয় কনস্টেবলের আসছে, নয়তো এসআইয়ের আসছে, হয় ডব্লিউবিপি নয় কেপি, ভ্যাকান্সি আসছে। কিন্তু এবারে ঘটনা অন্যরকম। যতদিন না এই ভ্যাকান্সিগুলো ক্লিয়ার হবে ততদিন কোনো রকম কোনো ভ্যাকান্সি আসবে না। তাই এদিক ওদিক আজে বাজে কোনো কথায় কান না দিয়ে যে ভ্যাকান্সিটায় তুমি ফর্ম ফিল আপ করেছো সেই ভ্যাকান্সিটার জন্য জান প্রাণ লাগিয়ে চেষ্টা করো, জান প্রাণ লাগিয়ে চেষ্টা করো, এই ভ্যাকান্সিতে বেরিয়ে যেতে হবে তোমাদেরকে। এমন করে পড়াশোনা করো যেন এই ভ্যাকান্সিতে চাকরি হয়ে যায়, হয় ডাব্লিউবিপি হোক, হয় কেপি হোক বা এসআই হোক, কোনো একটা চাকরি যেন হয়ে যায়, যেন আর আটকে না থাকতে হয়। বুঝতে পারলে কথাটা? আর কি দু বছর ধরে তোমাদেরকে গল্প শোনানো হচ্ছে আবগারির নাকি ভ্যাকান্সি আসছে, দু বছর ধরে গল্প শোনাচ্ছে না আবগারির ভ্যাকান্সি আসছে, আবগারি ভ্যাকান্সি আসছে, সে ঘোড়ার ডিমের মতো হয়ে গেছে, যা দেখা যায় না। আবগারির কোনো ভ্যাকান্সি এখন আসবে না, এবছর তো আসবে না, পরের বছরও কোনো চান্স নেই। তোমাদেরকে স্পষ্ট করে বলে দিচ্ছি, পরের বছরেও আবগারি ভ্যাকান্সির কোনো রকম সম্ভাবনা নেই। একটা ভ্যাকান্সি আসতে গেলে তার অনেক রকম প্রসেস চলে। এখন আবগারি দপ্তরে একটু ইন্টারনাল প্রবলেম আছে, তাই ভ্যাকান্সি এখন বেরোবে না। ঠিক আছে, শান্তি। দেখো, আজে বাজে কথা বলে ভ্যাকান্সি আসছে বলে তোমাদেরকে ভুলভাল বুঝিয়ে দেওয়া চ্যানেল Only POLICE নয়। Only POLICE চ্যানেল সঠিক গাইড করার জন্য বানানো হয়েছিল এবং সবসময় সঠিক গাইড করবে। আমি সবসময় একটা কথা বলছি, আবগারি ভ্যাকান্সি আসবে কিন্তু এখন আসবে না, এর পরের বছরেও আসার কোনো চান্স নেই, হয়তো সাতাশ সালে হলেও হতে পারে। ছাব্বিশ সালে আবগারি ভ্যাকান্সি যদি বা আসে তাহলে সেই নভেম্বর ডিসেম্বর, ছাব্বিশ সালে নভেম্বর ডিসেম্বর। কথা বোঝা গেল? আবগারি ভ্যাকান্সি এখন এই চব্বিশ সালে নো চান্স, পঁচিশ সালে নো চান্স, পরিষ্কার নো চান্স। ছাব্বিশ সালে এলে তখন আসবে। বোঝা গেল? আশা করি নতুন ভ্যাকান্সি নিয়ে যা কিছু বলার আমি বলে দিয়েছি, আর কোনো কনফিউশন থাকলো না। এবার আসি পড়ানোর কথায়। পারলে তোমরা নিজের গুরু, নিজের গাইড খুব খুব বেছে বেছে চুজ করবে। আমি বারবার একটা কথা বলি, প্রয়োজনে সিনিয়র দাদাদের সাথে পরামর্শ নাও, তাদের তো এক্সপিরিয়েন্স আছে, কোথাও না কোথাও পড়াশোনা করে চাকরি পেয়েছে, কেউ হয়তো সেলফ প্রিপারেশনও নাই। অনেকেই আবার তোমাদেরকে আবার বারণ করে সেলফ স্টাডি করতে। একটা কনস্টেবলের পরীক্ষা দেবে, তার জন্য নাকি আইএএস লেভেলের প্রিপারেশান লাগে। কেন সেলফ প্রিপারেশান করে হয় না? যার টাকা নেই সে কী করে প্রস্তুতি নেবে, কোচিংয়ে সে কী করে যাবে? আর সেলফ স্টাডি মানে তো ঘরে গুমড়ে গুমড়ে বসে থেকে স্টাডি নয়। সেলফ স্টাডি মানে আমি কোনো টিচারের কাছে পড়ি না, বাট আমার ইউটিউব আছে, আমার ইউটিউব আছে, ইউটিউবে অনেক টিচার ফ্রিতে জিকে দিচ্ছে, ফ্রিতে কারেন্ট অ্যাফেয়ার্স দেয়, ফ্রিতে ম্যাথ দেয়, ফ্রিতে রিজনিং দেয়, ফ্রিতে ইংলিশ দেয়। আমি তো সেগুলো করছি।
আমি তো সেগুলো করছি। এটা হচ্ছে সেলফ স্টাডি। বর্তমানের দিনে অনেকেই তোমাদেরকে বারণ করে সেলফ স্টাডি করতে, কেন? তার যে কোর্স বিক্রি হবে না, তাহলে তো তোমাকে বারণ করতেই হবে। আবার ভয়ও দেখায় অনেকে, কাট অফ ক্লিয়ার করতে পারবে না, যেন নিজে কতগুলো পরীক্ষার কাট অফ ক্লিয়ার করে বসে আছে, এমন করে জ্ঞান দেবে। ঠিক আছে, যাই হোক, বেশি কথা বলা উচিত নয়, কিন্তু আমি সবসময় একটা জিনিস দেখি যে কিছু হলে না হলে শুধু স্টুডেন্টদের থেকে কিভাবে টাকা টানা যায় এই চেষ্টায় সবাই মরিয়া হয়ে উঠে পড়েছে। পেইড কোর্স নিয়ে আসুক, পেইড কোর্সে কারোর কোনো অভাব মানে অভিযোগ নেই। একজন শিক্ষক তিনি তো আর তার তিনি তো মেশিন নয়, এমনি এমনি তার পেট চলবে না। ডেফিনেটলি পেড কোর্স তার আনা উচিত, সে আনুক, অসুবিধা নেই। বাট পেড কোর্সে ছেলেমেয়েরা ভর্তি হবে পড়ানোর টেকনিক দেখে, ছেলেমেয়েরা স্যাটিসফাইড হলে ভর্তি হবে। ঠিক আছে, ভুলভাল বোঝানোর ফলে ছেলে মেয়ে যদি ভর্তি হয় তাহলে সেইটাকে বলে চিটিংবাজি করা, ছেলে মেয়েদের সঙ্গে ধাপ্পাবাজি করা। আর অনলাইনে বলছি, যারা অনলাইনে কোর্স কিনবে খুব সাবধানে বুঝে কিনবে। তার কারণ অনেকেই আছেন ইউটিউবের টিচার, যারা কি করছেন, যারা ছয় মাসের কোর্সকে ছয় মাসের কোর্সকে চার মাসে চালিয়ে দিচ্ছেন, তা আবার হুটো পাটা করে, অনেক টপিক করাচ্ছেন না, ঠিক আছে, বুঝিয়ে দিচ্ছেন, প্রচুর এক্সপিরিয়েন্স আছে আমার, আসবে না পরীক্ষায়। প্রশ্ন চলে এলো, তুমি কি করবে? ললিপপ চুষতে থাকো। এই জন্যই একটা কথা আমি বারবার বলছি, প্রিপারেশান সবসময় হবে নিজের উপর নির্ভর করে। আমি বইয়ের ভিডিও বানিয়ে দিয়েছি তোমাদেরকে ভাই, বইয়ের ভিডিও বানিয়ে দিয়েছি, কোন কোন বই পড়লে ডাব্লিউবিপি কনস্টেবল ক্র্যাক করা যায় বানিয়ে দিয়েছি। তোমরা বই পড়তে চাও না, বই ছেড়ে সারা দুনিয়া ঘেঁটে বেড়াবে তোমরা, বই ছেড়ে সারা দুনিয়া ঘেঁটে বেড়াচ্ছ, কি হবে? যারা ইনফরমেশানগুলো দেয় তারা তো কোনো না কোনো বইয়ের সাহায্য নিচ্ছে বা কোনো কোনো এক্সামের পিওয়াই কিউয়ের সাহায্য নিচ্ছে। তো exam যেগুলো হচ্ছে তার পিওয়াই কিউ এবং বই, এগুলো তোমরা ফোকাস করো, কিন্তু না, এগুলো করবে না। কি করবে? এখান থেকে সেখান থেকে এই ওই সেই। ভাই ডাব্লিউবিসিএস দিচ্ছ না তোমরা, ডাব্লিউবিসিএস দিচ্ছ না, ইউপিএসসি দিচ্ছ না, তোমরা যেটা দিচ্ছ একটা গ্রুপ সি লেভেলের পরীক্ষা, প্রশ্ন মধ্যমানের আসে, মানছি এখন competition high, cut off high যায়, বাট প্রশ্ন সেই মধ্যম মানেরই আসে, ভীষণ জটিল লেভেলের আসে না। তাই তোমাদের এই পরীক্ষা ক্র্যাক করার জন্য মানে আহামরি কিছু করতে হবে না, ঠিক আছে? শুধুমাত্র অধ্যাবসায়, যে বইগুলো বলেছি ভালো করে পড়ো। স্ট্যাটিক জিকে ভালো বই নেই মার্কেটে, এখন তা দু একটা বেরিয়েছে, দু একটা বই দেখতে পেয়েছি বেরিয়েছে, নিলে নিতে পারো, নইলে আমি রেগুলার বেসিসে তোমাদেরকে স্ট্যাটিক জিকের ক্লাস দিই, চাইলে দেখতে পারো। কারেন্ট অ্যাফেয়ার্স অনেক জায়গা থেকেই পেয়ে যেতে পারো।
তবে তোমাদের যদি মনে হয় শর্ট সাজেশন করে পড়বো, আমি সাজেশন ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স পরীক্ষার আগে দেবো, সেটা দেখে নেবে। ম্যাথ রিজনিং বই আছে, বই থেকে করো। যদি মনে হয় ইউটিউবে স্যারদের হেল্প দরকার, ইউটিউবে প্রচুর স্যার ফ্রিতে ক্লাস করিয়ে দিয়েছেন, সেখান থেকে হেল্প নাও। আজে বাজে লোকের খপ্পরে পড়ো না। আমি বারবার করে বলছি, একটা বছর নষ্ট হয়ে গেলে, এখন একটা বছর নষ্ট না, একটা বছর নষ্ট হওয়া মানে তিন চারটে বছর চোখের পলকে হারিয়ে যাবে, তুমি বুঝতে পারবে না। আর যার বয়সটা একুশ, সে ভাবছে এটা ফেল করলে পরের বার চান্স পাবো তো। ভাই, পরের বার চান্স পেতে পেতে তোমার বয়স পঁচিশ ছাব্বিশ গড়িয়ে যাবে। আমি বলছি তুমি লিখে নাও, আমি বলছি তুমি লিখে নাও, বুঝতে পারলে? কারণ রিয়েলিটিটা বুঝতে হবে, বাস্তবতাটা বুঝতে হবে, কেউ বোঝাবে না। সবাই সবাই কি করবে, তোমাদের চোখে পটি বেঁধে দিয়ে বলবে হ্যাঁ চলো হচ্ছে হবে। আজে বাজে ভিডিও, আজে বাজে জায়গা থেকে বিরত থেকে তোমরা প্রিপারেশানে ফোকাস দাও, যে ভ্যাকান্সিটা এসেছে সেটা নিয়ে পড়ো, ঠিক আছে? আমি অনেক কথা বলে দিলাম, ভিডিওটা হয়তো অনেক লেন্দি হয়ে গেছে, কিন্তু আমি সব সময় চাই আমার যারা ফলোয়ার, যারা আমাকে ফলো করে, Only POLICE চ্যানেলকে বিশ্বাস করে, আমার ভাই, ছোট ছোট বোন, অনেকেই হতে পারে, আমার সিনিয়রও হতে পারে, হতেই পারে, কারণ পুলিশের এখন বয়সসীমা তেত্রিশ পঁয়ত্রিশ করে দিয়েছে। অনেকেই আছেন সিভিক যারা আমাকে ফলো করে, তো এদের মধ্যে হতে পারে আমার থেকে বয়সে বড়ও আছে, হতে পারে। কিন্তু আমি বলছি ভাই বোন দাদা দিদি যেই হও না কেন, যেটুকু বলেছি সেটুকু করো, পুলিশের উর্দি গায়ে উঠবে। যেটুকু বলেছি সেটুকু করো, পুলিশের উর্দি গায়ে উঠবে। আর যদি এদিকে ওদিকে সেদিকে করেছো তো ব্যাস, আর কিচ্ছু বলার দরকার নেই, ঠিক আছে? ভিডিওটা অনেক বড় হয়ে গেল, এ পর্যন্ত রাখলাম। দেখা হবে আবারও পরে কোনো একটা দুর্দান্ত ভিডিওতে।